আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজ আমি রান্না করব ইলিশ মাছের লেজ ভর্তা। এই জন্য আমি এখানে কিছু ইলিশ মাছের টুকরা নিয়েছি। এর সঙ্গে হলুদ, লবণ এবং সরিষার তেল নিলাম। এরপর ভালোভাবে মাছগুলোতে এগুলো মাখায় নেব। ভালোভাবে এগুলো মাখায় নেওয়ার পর আমি এগুলো এখন ভাজায় নেব। এগুলো হালকা করে ভাজায় নিতে হবে। সবগুলো মাছ আমি এভাবে ভাজায় নিব। আমার ভিডিও যদি অবশ্যই ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও আরও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, পাশে থাকবেন। আমি সবগুলো মাছ ভাজায় নিব। নেওয়ার পর এখন আমি এখানে কিছু মরিচ এবং পেঁয়াজ ভাজায় নেব। সবগুলো মরিচ, পেঁয়াজ আর রসুন ভাজায় নেওয়ার পর আমি এগুলো এখন উঠায় নেব। সবগুলো উপকরণ উঠায় নেওয়ার পর আমি এখন মাছগুলোর কাঁটা ছাড়া নেব। এই মাছগুলো কাঁটা ছাড়াই, মাঝখানে কাঁটাটা ভালো করে ছাড়াই নিতে হবে, না হলে এটা পরবর্তীতে সমস্যা হতে পারে। যেহেতু ভর্তাটা আমি হাত দিয়ে করব, এই কাঁটা আওলানো যাবে না, এই জন্য সবগুলো মাছ কাঁটা ছাড়াই নিতে হবে। সবগুলো মাছ কাঁটা ছাড়াই ভালোভাবে নেওয়ার পর আমি যে রসুন, পেঁয়াজ এবং মরিচ ভাজা নিয়েছি সেগুলো নেব। এর সঙ্গে লবণ, সরিষার তেল পরিমাপ মতো নিয়ে নেব। এরপর আমি এগুলো ভালোভাবে মলায় নেবে। ভালোভাবে মথায় নেওয়ার পর আমি সবগুলো উপকরণ এখন সুন্দর করে মাখায় নেব। এই তো একটু বেশি তেল দিতে হবে এই ইলিশ মাছ ভর্তায়, না হলে অত একটা ভালো লাগবে না। বেশি করে তেল দিয়ে আমি ভালোভাবে মাছটা এখন মথায় নেব। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে আমার মাছ ভর্তা কমপ্লিট। সবাই ভালো থাকবেন। আল্লাহ।